জয় হরি বল। ঠাকুরের ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ শ্রী গৌরাঙ্গ সুন্দর কর্তৃক এই বিধানের উপর এই শ্রদ্ধার বিধান উনি রচনা করেছিলেন, তার ভাষা দিয়ে আমরা সেটাই কীর্তন করেছি এতক্ষণ। আমাদের সর্বপ্রথম এই মতুয়া বিধান তৈরি করেন শ্রদ্ধেয় দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুর মহাশয়, কলকাতা বাঘাযতীন থেকে প্রকাশ করেন মতুয়া শ্রাদ্ধ আদি বিধান, বিবাহ শ্রাদ্ধ আদি বিধান। তারপরে এই গৌরাঙ্গ সুন্দর উনি একটা গ্রন্থ রচনা করেন। তারপরে আমাদের স্বরূপ সরকার উনি একটা গ্রন্থ রচনা করেছিলেন। তারপরে আমাদের কর্ণধর রায় সিদ্ধান্ত বাগীশ তিনি মতুয়া বিধান নামে একটা গ্রন্থ রচনা করেন। সম্প্রতি সময় আমরা শ্রীরাম ওড়াকান্দি থেকে মতুয়া সুধা সিন্ধু নামক মতুয়া বিবাহ এবং পুজো এই মহোৎসব সম্পর্কে, মানে মতুয়াদের দৈনন্দিন জীবনযাত্রায় কী কী লাগবে এই জাতের, মানে এর উপরে ভিত্তি করে একটা গ্রন্থ এবছর মহাভারতীতে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি। আর ব্যস্ততার মতো অনেক স্বাভাবিক ত্রুটি বিচ্যুতি তার মধ্যে রয়েছে, সেটা দ্বিতীয় সংস্করণে ছাড়া আর শুধরাবার রাস্তা নেই। সেই গ্রন্থটা আছে সম্ভবত এর মধ্যে, এই যে এটা মতুয়া বিধান। তারপরে এই যে কর্ণধর রায়ের মতুয়া বিধান, এটা হয় 33 কোটি দেবতা পূজা রয়েছে, কিন্তু এতে তা নেই। তারপরে এখানে আছে আরো আরো গ্রন্থ আছে। এই যে একটা, এই একটা শুদ্ধ আহ্নিক কীর্ত, এটা পৌরাণিক গ্রন্থ। এই যে দেবেন্দ্রলাল বিশ্বাসের শ্রাদ্ধাদি বিধান রয়েছে। তা বাদে রয়েছে যেটা নিয়ে সবাই বড়াই করে, পুরোহিত গল্প।
স্মৃতি চিন্তামণি পাতির বই, মানে যেটা দিয়ে দায়ভাগ হিন্দু ল কোর্টে তৈরি হয়েছে, যে কার ঘাড়ে কিভাবে কি বর্তায় না বর্তায়, কোন পাপের কি কি ফর্দ, সেটার বই হচ্ছে এটা ব্রাহ্মণদের। কিন্তু এ সমস্তগুলো স্মৃতি শ্রুতি এগুলো আমাদের রাখতে এসে বর্তমান সময়, যাতে এই সমস্ত কাজকর্ম করতে যেয়ে যদি কেউ এসে কিছু ধরে বোঝাবার চেষ্টা করে ভুল করি, তাহলে এই যে তার দলিল আছে, এই কীর্তি আছে, কয়ে দেব কোথায় আছে।
বাবা, ওটা কার লেখা?
হ্যাঁ,
পুরোহিত দর্পণ।
এ পণ্ডিত সুরেন্দ্র মোহন ভট্টাচার্য। তাহলে এ সমস্তগুলো রাখতে হয়েছে শুধু আমাদের মতুয়াদের, আমাদের চলার সুবিধার জন্য, যে তোমরা যে ভ্রান্ত ধারণাটা দিয়ে আমাদের মানে জুজুবুড়ির ভয় শুধু দেখালে, কিন্তু আজকে আমরা সেটা সংগ্রহ করেছি। দেখো তোমরা তো বলছো ওটা না, আজকে দুঃখ পরিতাপের হচ্ছে আমাদের দেশে ব্রাহ্মণ যারা, তারা বলে কই তোমার কাছে তোমরা করো না কেন, তোমাকে বাধা দেখে তোমরা আর কতকাল ভোগবা। কিন্তু ওরা বলে আমারও সমাজের মানুষ, আমার মানুষ, তারা সেটা মানতে চায়। এটাই দুঃখ, এটা পরিতাপের। তা আমরা এ পর্যন্ত দিয়ে তা দিয়ে সেই ভাষা দিয়ে আমরা সেই কর্ম আমরা করেছি। এখন বিষয় হচ্ছে আপনারা যারা এসেছেন, উনি বাবা সেই সকাল ধরে পথ চেয়েছে, তারপরে আসতে আসতে তো এত বেলা করেও, তা উনি এখন যেহেতু আসছে, ওনার উপস্থিতি মানে গুরুর আদ্যে সব কিছু সম্ভব হয়। নিজের গুরু এই সংসারের সমস্ত দায়ভার, একাল ওকাল সেকাল, সমস্ত কালের কাল সেই মহাকাল মহেশ্বর, সর্বকিছু ধারণ যিনি করেন তিনি তো মহেশ্বর, তিনি মহাকাল, তিনি শিব, তিনি রুদ্র, তিনি মহাদেব, তিনি হচ্ছেন আমাদের গুরুদেব। তো সমস্ত শোভাশুভ তার হাতে না, তিনি যদি কিছু একটু করায় তাই সব হয়ে যায়, তিনি যদি সব কিছু করায় তো সব হয়ে যায়। যে বাবা তোর কিছু লাগবে তো লাগবে না, এই তো হচ্ছে কাজ। তার মানে দেখেন একটা সত্য বাস্তব কথা, কার্তিক আর গণেশ দুই ভাই, আমি লম্বা করে বলছি না। কার্তিক বলে যে মা, দাদা আর আমি দুই ভাই, এর মধ্যে বড় কে? দেখো সে এর মধ্যে বড় তুই দাদা করছিস, তো দাদা না কয়ে ভাই করলেও তো হতে পারতো, তাই না? ওতে হবে না, বড় কিটা তাই তোমার বলতে। তখন দুর্গা বলছে এই পৃথিবী ভ্রমণ করে, এই পৃথিবী পরিদক্ষণ করি, পরিবেক্ষণ করে যে আগে এসে প্রণাম করতে পারবে আমার, সেই তীর বড়। তাহলে ঠিক আছে তাই হবে। হঠাৎ করে মানে ময়ূর স্টার্ট দিয়ে কার্তিক তো পৃথিবী ভ্রমণ করতে বেরিয়েছে। আর গণেশ কি করেছে, গণেশ উঠিয়েই ওর মার চারিপাশ থেকে গুললে দিয়ে ওর মার কোলে এসে বসে আছে। কার্তিক সারা পৃথিবী পরিভ্রমণ করে ফিরে এসে দেখে মানে পিছন দিকে তাকাচ্ছে যে দাদারে দেখা যায় কিনা, কিন্তু পিছনে না তাকে যেই সামনে তাকায় যে দাদা আসছে মায়ের কোলে বসা। আসি বলছে যাও মা, কেমন হইল, দাদা তোমার কোলে বসে আছে, তো সারা পৃথিবী ভ্রমণ করে আসছে দাদা আমার আগে, কিভাবে সেটা সম্ভব? তারপর তো দাদার কাছে জিজ্ঞেস কর। বলে দাদা আমি ময়ূরী চড়ে আসি পারলাম না তোমার সাথে, আর তুমি ইঁদুরি চড়ে পৃথিবী ভ্রমণ করে আসলে। বলে ওরে মূর্খ, আমার মা হচ্ছে বিশ্ব প্রসাবিনী, অনালে অনিলে পাহাড় পদর নল নভনীলে সমস্ত জায়গায় আমার মা সর্বশক্তি সনাতনী বিরাজিতা। আর সেই মা যদি সর্বঠাই থাকে আর তাহলে ঘুরতে সারা জায়গায় যাও কেন, আমার মা আরে গুল্লি দিয়ে আমি বসে আছি। এই জন্য বলছে ন গুরু ধিকং তপ গুরু পর দৈবতং গুরু পরং তরং নাস্তি তস্মৈ শ্রী গুরাবে নমঃ। গুরু বিনা তরার রাস্তা নেই, নেই, নেই। সেই গুরু যেটা করায় তাইতেই উদ্ধার হয়, তাই না? তো সেই গুরুদেব আসছে সাক্ষাৎ উপস্থিত থাকতে, আমরা অত কিছু ভাবতে যাচ্ছি কেন? উনি কি দিয়ে আমাকে উদ্ধার করবে, একটু করে দিয়ে বাবা হয়ে গেছে গেছে, আমরা মানিয়ে নিচ্ছি। উনি না বলা পর্যন্ত আমাকে শুধু করতেই থাকতে হবে, কিছু একটা বলতেই তো ওনার হবে। জয় গুরু।
জয় হরিবল। উপস্থিত ঠাকুরের প্রিয় ভক্তবৃন্দ, সর্বচরণে সর্বপ্রথমে আমার যে সময় এটাকে অতিবাহিত করে আসার জন্য আমি মহা অপরাধী, আমি সেই জন্য সর্বচরণে ক্ষমা প্রার্থী। কারণ আমি বার্ধক্যজনিত হোক আর নিজের কর্ম ফেরে হোক, খুবই অসুস্থতার ভিতরে জীবনযাপন করছি। আমার আসাটাই খুবই কঠিন ব্যাপার, তবু আসতে তো হবেই। তারপরেও আমি হরিচাঁদকে বলেছিলাম যে দশরথ বাবা আসতেছে, ওখান থেকে ঠাকুরদাস বাবা আসতেছে, তোমার দাদু যাবে, আমার তোমার প্রতি সম্পূর্ণ আস্থা আছে যে তুমি তাদের পরে সম্প্রদান করে দাও। আমি কখন পৌঁছাই কখন পৌঁছাই এটা তো কোনো নিয়ম নীতি নেই, সময় নির্ধারণ করতে পারি না।
হাঁটে কোনো পথে রাস্তা পর্যন্ত আসি আর গাড়ি পাই না, নাহলে আধা ঘন্টা ওখানে বসে আছি। তারপরে আরেকজন আসলো, দুইজন যে কষি বাবা এই পাশে চলো, তাই বলে আসি আমার এই জায়গায় নামাই দিয়েছি। এই জন্য খুবই দেরি হয়ে যায়, তো এই জন্য আমি খুব ক্ষমা প্রার্থী। তবে এতক্ষণ যে শ্রদ্ধা কাজের জন্য আমার বেশি জোর দিয়ে আসার কথা, এটা এখানে গতদিন দোষের শান্তি কামনায় যে অনুষ্ঠানটা করা হয়েছে, এখানে শুনলাম যে কারা নাকি বলেছে যে এইটা কোনোদিন তারা দেখি নাই, তাদের দেখানোর দরকার ছিল, কিন্তু কারণবশত তারা হয়তো উপস্থিত হয়নি। আর যদিও তারা উপস্থিত হয়ে যায়, তাদের কাছে সবিনয় নিবেদন, যদি কোনো প্রশ্ন থাকে আমাদের এই কৃষ্টি কালচারগুলো মতুয়া ধর্ম মতে যদি কারো কোনো প্রশ্ন থাকে তো অনিবার্য সেই প্রশ্ন করতে হবে। আমরা ঠাকুরের কৃপায় যথাসাধ্য কৃপা আমাদের চেষ্টা করব তাকে বুঝাতে, কারণ আমি বহু অনুষ্ঠানে এদের সম্মুখীন হয়েছি। এরা বলে যেখানে গোবিন্দ মূর্তি নাই সেখানে প্রার্থনা প্রণাম করি না। আমি বললাম তুমি এটির সঠিক কথা বলতে পারো? বলে পারি। আমি বলছি না, একমাত্র প্রিয় ছিল হনুমান, দ্বিতীয়বার আর কেউ পারি নাই। কাছে কেন? আমি বলছি কেন জানো না? যুধিষ্ঠির যে রাশীয় যজ্ঞ করেছিল, ওই যজ্ঞে কৃষ্ণ ছিল যজ্ঞের দ্বারী, সবাইকে সাধু সম্ভাষণ জানিয়েছিল। এই সময় বিভীষণ হনুমানকে সঙ্গে করে নিয়ে উপস্থিত হলেন। বিভীষণ কৃষ্ণকে প্রণাম করলো, হনুমানকে বললো হনুমান প্রণাম করো। কয় কাকে? কছে এই তো প্রভু। কছে প্রভু মানে? কছে যে রাম ছিল সেই কৃষ্ণ হলো। বিভীষণকে বলছে দেখুন আমার এই যে মাথা আমি একবার রাম পদে নোয়াইছি, দ্বিতীয়বার আমার এই মাথা আর কোনো পদে নোয়াবে না। তাহলে হনুমানের মতো ভক্ত যে সে বলে মানে সঠিক থাকতে পারে, আমার মতো মূঢ় মানুষ তো পারবে না। কারণ যখন লঙ্কা জয় করে সীতাকে উদ্ধার করে দেশে ফিরে আসলেন রামচন্দ্র, সেখানে সকল ভক্তবৃন্দ সহ বসেছিলেন, সেখানে বিশ্বামিত্র মুনি সবাই ছিল। রাম সীতা যুগল মূর্তিতে সিংহাসনে পরে বসা, লক্ষ্মণ ছত্র ধরে দাঁড়িয়ে আছে, শত্রুঘ্ন চামর বেদন করছে, পদতলে বসে ভরত যুগল চরণ সেবা করছে। এমত অবস্থায় মা জানকী উঠে বললেন, আমি যখন যক্ষকুলে বন্দিনী ছিলাম তো আমাকে উদ্ধার করার জন্য যত ভক্ত ছিল আমার, যত যারা ছিল প্রভুর সঙ্গে, সব থেকে যে বেশি কষ্ট স্বীকার করেছে, আমি এই মুক্তোর মালা গাছি তার গলায় পরিয়ে দেব।
লক্ষ্মণ দাঁড়ায় চিন্তা করছে, আমি 14টা বছর অনাহার অনিদ্রায় মায়ের জন্য আমি যথেষ্ট কষ্ট করেছি, আমি এই মালার উপযোগ্য। হনুমান অদূরে বসে নয়ন জলে প্লাবিত হচ্ছে, বক্ষ ভেসে যাচ্ছে, চিন্তা করছে, হায় রে জনম, আমি যদি এই পশু জন্ম ত্যাগ করে আমি যদি মানব জন্ম হতে পারতাম, তাহলে আমি এই প্রভু যুগল চরণ আমি সেবা করতে পারতাম। এ হার আমার জন্য কাম্য নয়। কিছুক্ষণ পরে মা উঠলেন, জানি কি উঠে গলার থেকে মুক্ত মালা গাছি খুলে হনুমানের গলে পরিয়ে দিল। হনুমান মালা গাছি নিয়ে কানের কাছে ধরল, দেখে যে এতে রাম নাম করে না। সুখে দেখলো যে রাম নামের কোনো গন্ধ নেই, গালে দিয়ে চিবিয়ে দেখলো রাম নামের কোনো স্বাদ নেই, মালা টানে ফেলে দিল। লক্ষণ অর্জুন দিয়ে উঠলো, বল আর মূর্খ, বানরের গলায় মুক্ত হার শোভা পায় না। মা জানো কি যে হার তোর গলায় দিল সে হারের মর্ম না বুঝে তুই ফেলে দিলি। হনুমান হাত জোর করে বললে, খুড়ো ঠাকুর আমার কিছু কথা আছে। বলো কি? যে আমি এই মালা গাছি খুলে কানে নিয়ে দেখলাম যে রাম নাম করে কিনা, দেখলাম রাম নাম করে না। শুকে দেখলাম রাম নামের কোনো স্বাদ গন্ধ নেই, এবার গালে দিয়ে চিবিয়ে দেখলাম এতে কোনো আস্বাদ নেই, রাম নামের কোনো স্বাদ নেই। তাই কি আজ যে বস্তুতে রাম নামের গন্ধ নেই, রাম নাম করে না, রাম নামের স্বাদ নেই, সেই বস্তু হনুমান গ্রহণ করে না, এই জন্য আমি ফেলে দিয়েছি। বলেছে হনুমান কথাগুলো ঠিক করে কইও। বলছে হ্যাঁ আমি ঠিক করে কইছি। তুমি যে শরীরটা আমার দেহটা ধারণ করে দাঁড়িয়ে আছো, তোমার এই দেহে রাম নামের কি গুণ আছে? বলো খুড়ো ঠাকুর, আমি যদি কায় মনো বাক্যে প্রভু চরণ সেবা করে থাকি তাহলে আমার হৃৎপদ্মের পরে বসানো আছে। না দেখি কি করে বিশ্বাস করি? তখন জয়রাম শ্রীরাম বলে বক্ষ বিদীর্ণ করে দেখালো, দেখে যে হৃৎপদ্মের পরে রাম আর সীতা যুগল মূরতি। লক্ষ্মণ যে হনুমানকে জড়িয়ে ধরে বলেছিল, হনুমান এই জগতে তোমার মতো ভক্ত বিরল, আমার মনে হয় তোমার মতো ভক্ত আর দ্বিতীয় কে ধরাধামে আসেনি, বাসবে না। তাই হনুমান বলে এই কথা হনুমান বলে সহ্য করতে পারে বা খাটাতে পারে, কিন্তু আমার মতো মূঢ় মানুষে পারে না। এহেন কথা বলেও তবু তারা সন্তুষ্ট হয় না। বলে যে মতুয়া ধর্মটা এটা নমশূদ্রের জন্য, কিন্তু আমার এই নমশূদ্র সম্প্রদায় তাই বুঝল না। দুই অক্ষর পণ্ডিত হয়ে লেখাপড়া শিখে এখন সব অন্য মত ফত যাজন করে বেড়াচ্ছে। বলে ঠিক আছে তুমি যাজন করো, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু একটা কথা স্মরণ রাখতে হবে, যে চক্ষু উন্মিলন করে দিল তাকে তো স্মরণ রাখা কর্তব্য, দিন অন্তে তাকে একবার সভক্তিতে প্রণাম করি। এটি হচ্ছে আমাদের মানব ধর্ম, আমাদের এই নিম্ন বর্ণের মানুষের কর্তব্য, কিন্তু আমরা সেটা করছি না। তো যাই হোক, আমি বাবাজিকে পরে কিন্তু বাবা আমি আপনাদের উপর সম্প্রদান করে দিয়েছিলাম, যেহেতু আমি বার্ধক্যজনিত হোক আর আমার কর্মের ফেরে হোক, আমি অসুস্থ অবস্থায় ঠিক মতো পৌঁছতে পারি না, এর জন্য আমার অপরাধটা ক্ষমা করে দেবেন।
না না, ওই বলবেন
আমি আশা করি যে আমার মনোবাসনা পূর্ণ হয়েছে আপনাদের কাজে।
এই নিয়ে আমার কোনো দ্বিধা নেই।
হরিচাঁদ গুরুচাঁদ করমচাঁদ প্রেমানন্দে হরি হরি। ভক্তের মনোবাঞ্ছা পূর্ণার্থে একবার হরি হরি বল।
তাহলে পরবর্তী যে অনুষ্ঠান হয়
হরি বল, হরি বল। আপনি আমাদের প্রেরণা ঠাকুর। আজকের এই সুন্দর সময় আমরা তার মানে এটুক তার আশীর্বাদী বাণী, তার অপারগতা এটা আমরা ভাবতে পারি না।
এটা হ্যাঁ জানি
সেই যে এই সময় আমাদের সময় দিয়েছেন, আমাদের তার প্রেরণা, তার আশীর্বাদ, এটাই তার প্রয়োজন। সেই আশীর্বাদী বাণী আমরা পেয়েছি। শুধু ভক্তজন, আমার অনেক কালের, অনেক কালের ভাবের মানুষ, কিন্তু আমি একবার বলেছি যে তবু আমার দূরে ফেলে কি শান্তি হয় আমার কালীপদ গোসাই, সে জানে। তা থেকে আজকে আমার হরিগুরুচাঁদ মতুয়া মিশন পদ্মনাভ ঠাকুর গঠন করেছেন 2000 সালেরও 1992 থেকে, 1992 থেকে আজকে 2025, সেই কাল থেকে এই শ্রদ্ধেয় কালীপদ গোসাই উনি ছিলেন সম্পৃক্ত হয়ে, ওনার নাম ঠিকানাও রয়েছে অনেক পত্রিকার মধ্যে। তো যা হোক, দীর্ঘকাল পরে তার সঙ্গেও মিলিত হতে পারলাম। একই জনপদের মানুষ আমরা, একই সাথে চলাফেরা করি। এই গ্রামে এই বাড়ির সঙ্গে একটা সুসম্পর্ক গঠে আছে। আমার ছোট ভাই একসময় লজিং ছিল এই বাড়িতে, সেই জন্যই মানে আমরা কেমন ভাই ভাই ওই আজও মিলেমিশে যেন চলি। আমাদের যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান তারা কেউ বাদ পড়ে কিনা আমরা চাই না, কিন্তু এরা মাঝে মধ্যে আমাকে এড়াই চলে, খবর দিলেও আর যায় না। কালিয়া কালিয়ার করবো কি, তারপরও মানে সেই টানেই আসা। আর বাবা এখানে আছে, আমার যে গুরুদেব ছিলেন তিনি মানে কায়াশক্তিতে মানবিক দেহে তিনি নেই, তিনি সূক্ষ্মদেহে বিলীন হয়ে আছেন, হৃদয়ের মাঝে ধরিয়ে আছেন। তারপরেও উনি আছেন যেহেতু, এই জন্যই ওনার একটু কৃপা, ওনার একটু আশীর্বাদ বাণীটুকু অন্তত পাই। সেইটুকু উনি যে কষ্ট করিয়ে আসতে হবে বা কর্ম করতে হবে, আমরা আসি কি জন্য? কর্মের জন্যে আমরা আসি, যতক্ষণ আসেন ততক্ষণ মানে মানে ছায়া প্রদান, এটুকু হলে আমরা আরটুকু পারবো। তারপরে বর্তমান সময় আমাদের শ্রীমৎ ঠাকুরদাস গোস্বামী তিনি হরিনাম প্রচার প্রসারে তার ব্যাপকতা এবং অত্যন্ত সময় দিয়ে সেই এই পাশে এই মানুষের জন্যে এই ঠাকুরের নাম আদর্শ গ্রহণ করুক এবং মনে প্রাণে গ্রহণ করুক। শুধু যেটু মত নিলাম তা না, একটা মত নিলে মতের সবটুক নিতে হয়, একটা মত নিলে মতের সবটুক নিতে হয়। আজকে যে কেন আমরা এই হরিচাঁদ গুরুচাঁদকে আসতে কেন হলো, হরিচাঁদকে কেন আসতে হলো, হরিচাঁদের আসার দরকার ছিল না।
মোটে দরকার ছিল না। যেমন হরিচাঁদ আসবে কেন? এই দেশের মানুষ তো সেই কৃষ্ণকে লালন করে পালন করে তারা তো বৈষ্ণবত্ব নিয়েই ছিলেন। দশরথ বৈরাগী, মৃত্যুঞ্জয় গোস্বামী, তারকিরা তো সেই বৈষ্ণবত্ব নিয়েই ছিলেন। রামকান্ত বাসুদেব পুজো করতেন। বাসুদেব মানে বসুদেবের ছেলে বাসুদেব, ভগবান শ্রীকৃষ্ণের এক নাম বাসুদেব, তার পুজো করতেন। তাই সেখান থেকে জোর করে কেড়ে নিয়ে গেল, জোর করে কেড়ে নিয়ে গেল যে এই বাসুদেবের পূজা করার অধিকার তুই কোথায় পেলি? ব্রাহ্মণরা বলল যে হাড়ে রে, মানে শূদ্র হয়ে ব্রাহ্মণ ওই বাসুদেবের অন্ন দিলি রাধি, কোথায় শুনিলি বেটা এমতো অবিধি? হারে রে বৈরাগী তোর এতই অকল্যাণ, শূদ্র হয়ে হবি নাকি ব্রাহ্মণ সমান? ওরে পুজো করবে তো ব্রাহ্মণরা, তুই পুজো করার অধিকার কোথায় পাবি? ব্রাহ্মণ কহিল গিয়া ব্রাহ্মণ সকলে, শুনিয়া ব্রাহ্মণ সব ক্রোধে ওঠে চলে। জন্দর বিপ্র গেল বৈরাগীর বাড়ি, জোর করে বাসুদেবে লইয়ে এলো, তাই না? জোর করে গাড়ি নিয়ে, মানে অধিকার নেই। রামকান্ত বলল যে প্রভু, হে জগদীশ্বর, হে কৃষ্ণ জনার্দন, আমি তোমার পুজো দিতে পারলাম না, তাহলে সাধারণ মানুষ কি মোটে জীবন ভরিয়ে তোমার পারে? পারবে না। তা তুমি এক কাজ করো, তুমি তো এই কুলে কোনোদিন আসোনি, চিরদিন রাখিয়াছো ব্রাহ্মণের মান, যাও যাও বিপ্র ঘরে নাহি অপমান, ব্রাহ্মণের মান রাখো। এইবার তোমার এই নিচু দিনের ঘরে এসে জন্মগ্রহণ করতে হবে, একে মা বলে ডাকতে হবে, এদিকে ভাই হতে হবে, ব্যথা হতে হবে, এদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যদি তুমি হতে পারো, তো তখন সন্তানের খেতে দেবে, তখন আর তো কেউ বাধা দিতে পারবে না। ভাইয়ের পুজো দেবে, কেউ তোর বাধা দিতে পারবে না। ছেলের পুজো দেবে, কেউ তোর বাধা দিতে পারবে না। তুমি এদের ছেলে হয়ে এসে জন্মগ্রহণ। তাই হরিচাঁদ ঠাকুর এই কুলে এবার ছেলে হয়ে এসে জন্মগ্রহণ করেছে। আমাদের ছেলে হয়ে লক্ষ্মী আমাদের মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছে। আমাদের মা বাবা আমাদের সন্তান সন্ততি, এটা আমরা ভাবতে পারি না। তো এখনো সুযোগ থাকতে, আমার ঘরে এখনো সম্পদ থাকতে আমাকে কি আর দরকার আছে? তাহলে আর লাগে কারো কি আর লাগে? সেই শান্তি হরি, সেই হরিচাঁদ এবার এই কুলে এসে জন্মগ্রহণ করে আমার আর কাউকে বাবা বলে ডেকেছে? আমার মতো আর একটা পরিবারে কাউকে বাবা বলে ডেকেছে? কেউ তাকে দাদা বলে ডেকেছে, কেউ তাকে কাকু বলে ডেকেছে। তার বিবাহ হয়েছে, শ্বশুর বাড়ি বেড়াতে গেছে বরযাত্রীরে নিয়ে, সেই ভগবানের বিয়ের বরযাত্রীরে গেছে। তোমরা কার বিয়ের বরযাত্রীরে যেতে পেরেছিলে তোমার ওই ভগবানের, বলো তো?
পেরেছে নাকি যেতে? আমার ভগবান তোমাদের বরযাত্রী নিয়ে গেছে, তোমাকে বৌভাত খাওয়াইছে, বরযাত্রীর বেশে তোমাকে নিয়ে গেছে, কুটুম্ব সাক্ষাৎ করাইছে, দাদা বাবু সেজেছে, ঠাকুর জামাই সেজেছে। তোমার ওই ভগবান কার ঠাকুর জামাই সেজেছে বলো তো? এহেন বেশ নিয়ে, এহেন আচরণ নিয়ে এই সংসারে, এই সমাজে এসে আজকে পর্যন্ত আমাদের আপন হতে পারলো না। কিসের পুজো আর কার পুজো? আমার হরিচাঁদের পুজো, আমার গুরুচাঁদের পুজো। তাই ঠাকুর বললো প্রত্যেক ঘরে ঘরে হরি মন্দির করে তো দৈনিক প্রার্থনা করবেন, দৈনিক পুজো দাও, নতুন করে কোনো তার পুজো পার্বণ তোমাদের আর লাগবে না। এহেন ভগবানকে আমরা পেয়েছি, এহেন অবতার পুরুষকে আমরা পেয়েছি, সব কিছু পেয়েছি। তার চরণে সমর্পণ করে আমাদের সকল কিছু তাকে স্মরণ করে চলা। তাইতে উদ্ধার হলি হলো, না হলি না হলো, কিচ্ছু করার নেই। সেই হরিগুরু চাঁদের নামে যদি উদ্ধার হয় ও, না হলে কিছু করার নেই, তার বাইরে আমরা কিছু করতে পারবো না। বছরে একবার যে বাড়িতে সাধুতে না খায় সে বাড়ির আয় বৃদ্ধি কবু নাই হয়। যে বাড়িতে বছরে একবার অন্তত একটা সাধু সেবা হয়, একটা মহোৎসব হয়, সেইটাই হচ্ছে সমস্ত মৃত মানুষের বাৎসরিক হচ্ছে। তাই নতুন করে মৃত্যুবার্ষিকী কারো কিছু করা লাগবে না, বছরে একটা মহোৎসব অন্তত করি, এতেই হবে সব। এই আশাবাদ ব্যক্ত করে বাবার মাধ্যমে আমি এ কাজের এই পর্যন্ত সমাপনী টানতে চাই। সাধুরা সবাই এসেছে, সবার প্রার্থনা তার চরণে পৌঁছাক। কার কথা কিভাবে লাগবে তা তো জানি না। তাই এই জন্যে আমরা সবাই অন্তত দাঁড়িয়ে এক মিনিট নীরবতার মধ্য দিয়ে আমরা এই কার্যটা এ পর্যন্ত সমাপন করি। বাদ বাকি পরে নাম কীর্তনের মধ্য দিয়ে সময়টুকু আমরা কাটাবো। সে পর্বটা আমরা
ঘড়ি দেখো, কাছে নিয়ে গেলে ওরা শুরু করতে বলো, তারপর শেষ হলে শেষ করবো। জয়
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ ভক্তের মনোবাসনা পূর্ণার্থে একবার হরি হরি বলো। জয় শ্রী বাংলা গান্ধী প্রেমানন্দ একবার হরি হরি বলো। জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ হরি হরি বলো। জয় জগন্নাথ অন্নপূর্ণা শান্তি সত্য ভাব প্রেমানন্দ।
হরি হরি জয় হরি। ঠাকুর কৃপা করো, কৃপা করো, কৃপাময়। কৃপা তুমি দীনবন্ধু।